সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে চাই। সেটা হলো যে তোমরা যারা উপবৃত্তি পাচ্ছ বা পাওনি তারা অনেক টেনশনে আছো, যারা পেয়ে গেছো তাদেরও কিছু সমস্যা আছে এবং যারা পাওনি তারা টেনশনে আছো। তো সে সম্পর্কে একটা ভিডিও তোমাদেরকে আমি করতে চাচ্ছি। যে সেটা হলো কি, যে প্রধানমন্ত্রীর যে শিক্ষা সহায়তা ট্রাস্ট, সেখান থেকে একটা বিজ্ঞপ্তি দিয়েছে, সতর্কীকরণ বিজ্ঞপ্তি। সেখানে কি বলেছে যে তোমার ওই যারা উপবৃত্তির টাকা অলরেডি যাদের মেসেজ পেয়ে গেছো তাদের তোমাদের নাম্বারে বা অভিভাবকের নাম্বারে অনেকে ফোন করে পাসওয়ার্ড বা ওটিপি বা যে কোনো নাম্বার তারা জানতে চাচ্ছে বা তোমাদের অ্যাকাউন্ট থেকে তারা টাকা ট্রান্সফার করে নিচ্ছে। তো তোমরা এ ব্যাপারে খুব সচেতন থাকবা। তোমাদের ফোন নাম্বার বা ফোন নাম্বারের কোনো মেসেজের কোনো নাম্বার কেউ যদি জানতে চায় তাহলে পরে কাউকে তোমরা ই করবে না, এটা কারোর সাথে তোমরা শেয়ার করবে না। এটা তোমরা যদি শেয়ার করো তাহলে পরে এটা নিয়ে তোমাদের পরবর্তীতে প্রবলেম হয়ে যাবে, তোমরা টাকাটা পাবে না। এবং তোমরা যারা টাকা পাওনি, অনেকে হয়তো এক কিস্তি পেয়েছো, তো তোমরা একটু ধৈর্য ধারণ করো, তোমরা দ্বিতীয় কিস্তি পেয়ে যাবা। এটা কার্যক্রমটা কি বল চলমান আছে, তো তোমরা টেনশন করবা না। যাদের তথ্য ঠিকমতো আপডেট করা আছে তোমাদের স্কুল থেকে, তারা ঠিক মতন পেয়ে যাবে টাকাটা, কোনো সমস্যা নাই। তো এখানে তোমাদের যে প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা যে ট্রাস্ট থেকে তোমাদের যে বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে, সেই যে বলছে যে সতর্কীকরণ বিজ্ঞপ্তি। তো বিজ্ঞপ্তিটাতে কি বলা হয়েছে যে প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় সারা দেশের ষষ্ঠ থেকে স্নাতক ও সমমান পর্যায়ের, মানে ক্লাস 6 থেকে তোমার কত একবারই ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ার পর্যন্ত শিক্ষার্থীদের এখানে তোমাদের উপবৃত্তি আর টিউশন ফি বিতরণ কার্যক্রম মাননীয় প্রধানমন্ত্রী তোমাদের কত তারিখে 24/6/2024 তারিখে তোমার উদ্বোধন করেছেন। তো সেখানকার শিক্ষা সহায়তা ট্রাস্টের কর্মকর্তা কর্মচারীদের নাম ব্যবহার করে তারা ফোনে বলছে যে আমরা ব্যাংক থেকে বলছি বা আমরা অফিস থেকে বলছি, এভাবে করে তারা বলছে ফোনে। একটা প্রতারক চক্র, এই যে প্রতারক চক্র শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থী অভিভাবকের কাছ থেকে তোমার কি থাকছে, অর্থ চাচ্ছে যে তোমাদের কাজটা করে দিব, না হলে তুমি উপবৃত্তি পাবা, এভাবে করে তারা বলছে আর কি। হ্যাঁ, তো এখানে প্রধানমন্ত্রী যে শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে এখানে জিনিসটাকে তোমাদের ক্লিয়ার করা হয়েছে যে ট্রাস্ট থেকে কোনো ধরনের অর্থ চাওয়া হয় না। তাহলে তোমাদের কেউ যদি বলে যে তুমি উপবৃত্তি পাওনি, তুমি টাকা দাও, তোমার উপবৃত্তিটা আমি করে দিচ্ছি, তাহলে সেটা বলবা না, সেটা হবে না। কোনো ধরনের অর্থ চাওয়া হয় না। বিধায় কোনো ধরনের আর্থিক লেনদেন থেকে বিরত থাকার জন্য এই আর্থিক লেনদেন থেকে বিরত থাকার জন্য এবং কোনো এই যে পাসওয়ার্ড বা তোমার এই যে পিন নাম্বার বা ওটিপি কারোর সাথে শেয়ার না করার জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করা হলো। এই যে এখানে মোহাম্মদ আসাদুল হক, স্কিম পরিচালক, যুগ্ম সচিব, এনার সিগনেচারে চিঠিটা, সতর্কীকরণ বিজ্ঞপ্তিটা ইস্যু করা হয়েছে। আবার অনেকে তোমাদেরকে ফোন করতে পারে, আমরা দেখেছি আমাদের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে যে তারা বলবে যে আমি তো পাসওয়ার্ড চাচ্ছি না বা পিন চাচ্ছি না, তাহলে কি চাচ্ছে তারা? একটা ওটিপি নাম্বার যেটা যায়, এই যে তোমাদের এই যে এটা বলছে ওটিপি নাম্বার, এই ওটিপি নাম্বারটা বলছে যে একটা নাম্বার গেছে মেসেজে, সে নাম্বারটা দেন, আমি তো আপনাদের পাসওয়ার্ড, তুমি তো জানছো যে আমার পিন নাম্বার এটা না, তাহলে আমি দিয়ে দিই। কিন্তু তোমার এই যে ওটিপিটা তুমি যদি দিয়ে দাও, ওই মেসেজে যে নাম্বারটা আসবে, দিলে পরে তারা কি করতে পারবে, ওটার সাহায্যে তোমার পিনটা চেঞ্জ করে নিতে পারবে, পিন নাম্বারটা চেঞ্জ করে নিয়ে তারা টাকা তুলে নিতে পারবে। তো এটা তোমরা খুবই সতর্ক থাকবে। আর তোমরা যারা এখনও এক কিস্তির টাকা পেয়েছো বা দ্বিতীয় কিস্তি পাওনি, হ্যাঁ, এরকম যাদের প্রবলেম হচ্ছে তাদের জন্য আরেকটা আমি একটু ই করতে চাই যে এটা যেহেতু এই যেখানে আরেকটা বিজ্ঞপ্তি আছে, এখানে তোমাদের আমি যদি দেখাই যে 64 লাখ এবারকার তোমার যে ষষ্ঠ থেকে এই যে স্নাতক পর্যায়ের অধ্যয়নরত 64,70,071 জন উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মাঝে এই টাকাটা তোমার বিতরণ হবে। তাহলে একটা হিউজ পরিমাণ শিক্ষার্থী, কত? 64,70,071 জন। তাহলে এখানে একটা, এবং কতগুলো টাকা, এই যে দেখো, টিউশন ফি বাবদ 2208,43,54,005 টাকা। এবং এটা কি পদ্ধতিতে? G2P পদ্ধতিতে কার্যক্রমটা এটা চলছে। তাহলে এত পরিমাণ টাকা, 2208 কোটি টাকা, তাহলে এটা কিছুটা সময় তো লাগবেই। এটা তোমাদের অনুধাবন করতে হবে যে অবশ্যই সময় লাগবে। এবং এটার একসাথে কি এক কিস্তি না, এর আগে কিন্তু এক কিস্তি করে পেয়েছো তোমরা, এবার যেহেতু এক কিস্তি বাকি আছে, এক কিস্তি আর এবারের এক কিস্তি এবছরের, তাহলে মোট দুই কিস্তির টাকা, তাহলে হিউজ পরিমাণ টাকা, এটা একটা সময় লাগবে। তো তোমরা এটা নিয়ে টেনশন করবে না, এটা সবাই পেয়ে যাবা আর কি। তো দুই কিস্তির টাকা অনেকে পেয়ে গেছো, অনেকে পাওনি, তো এটা নিয়ে টেনশন করবে না, তোমরা সবাই পাবা এই আশা করছি। তো আর একটা কথা যে তোমাদের শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য সবার আগে জানতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। সাবস্ক্রাইব করে রাখলে তোমরা কি করবা, যে কোনো তথ্য সবার আগে তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবা। তো অনেকে তোমরা ভিডিওটা দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করলে আমার জন্য একটু সুবিধা হয়। তোমাদের জন্য অনেক কষ্ট করে তথ্য সংগ্রহ করে আমি এই ভিডিওটা তৈরি করি। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।